Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকাল সকাল কাকার কাছ থেকে মাছ নিয়ে নিচ্ছি, আর ওইদিকে ঘরের কাজ অল্প হয়েছে, আরও বেশি কাজ বাকি রয়েছে, যেহেতু আজকে বাড়িতে কাজ আস মানে কাজ হবে, মিস্ত্রি দাদা আসবে, সিমেন্ট আসবে, সকাল সকালই সব আসবে। আর আজকে ইন্ট্রোতে আমার পাশে আমার বরকে দেখে ফেলেছো, কারণ ও আজকে কাজে যাবে না, তো তার জন্যে। আর এই যে বেলার দিকে যাবে।
কাজে যাবো, বেলার দিকে যাবো, এদিকে বাড়ির কাজটা রানিং করাবো তারপরে।
আর এই যে ঠিক আছে, এই যে মাছ, আমি বললাম যে যেতে হবে না, কারণ বাড়িতে কাজ হবে, কাজটাও তো একটু দেখতে হবে, এই জন্যে। চলো তাহলে কাকা, এই যে কাকা, এই যে কাকা, চলো কাকাকে টাকা দিয়ে দিই, তারপর হচ্ছে বাকি কাজ। ও হো, ওই দেখো কে বসে আছে।
হুম, মুখ ঘুরিয়ে নিয়েছে।
হ্যাঁ, কে বসে আছে? এটা কার, এটা কার? হ্যাঁ, এই দেখো দেখো দেখো। সকালবেলায় প্রকৃতি যেন কথা বলে, এত ভালো লাগে কি বলবো। যখন আমি ভিডিও করছিলাম তখন গাছের মধ্যে থেকে পাখির ডাক আসছিল ভেসে, দারুণ লাগছিল। কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওইদিকে সিঙ্কে কিছু বাসন রয়েছে, সেইগুলো মাজা ঘষা করতে হবে।
আর
জানো তো, গতকাল রাতে কিন্তু আনলাটা এ ঘরে আনা হয়নি, ওই সকালবেলায় আনবে বলে রেখে দিয়েছে। আসলে আমার বর আমাকে কিছুতেই ধরতে দিল না, বলল না তোমাকে করতে হবে না। আর এইদিকে দেখো গাড়ি ভর্তি করে আসছে আমাদের বাড়িতে সিমেন্ট। কুড়ি বস্তা সিমেন্টের অর্ডার দেওয়া হয়েছিল, সেই কুড়ি বস্তা সিমেন্টই এখন মোটর ভ্যানে করে আসছে, দেখতেই পাচ্ছ। কি যে আনন্দ লাগছে কি বলবো তোমাদেরকে। তোমরা আমার কথা, তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারো আমি কতটা আনন্দ হই বাড়ির কাজকর্ম হলে।
ওইদিকে এক এক করে সিমেন্টগুলো জায়গা মতো রাখা হচ্ছে। কুড়িটা সিমেন্ট জায়গাও তো লাগবে রাখার জন্য। এবার চারিদিক খোলা, একটু তো টেনশন থাকেই বৃষ্টি হলে, তবুও ঢেকে রাখা হবে প্লাস্টিক দিয়ে। আবার জানো তো বেশি করে না আনলেও একটা সমস্যা, ওই যে রাস্তায় বৃষ্টি হলে কাদা হয়ে গেলে তখন আবার গাড়ি ঢুকতে চায় না, অনেক দিকে সমস্যা। বাসনটা মাজা হয়ে গেল, আর এইদিকে মাছ নিয়েছিলাম, মাছটাও ধুয়ে নিলাম। আর এইদিকে সিঙ্কটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। মাছ ধুয়েছি, বাসন মাজলাম, একটু স্কচ ব্রাইট দিয়ে না ধুয়ে নিলে না হয় না।
আর
আমি সিঙ্কটা সবসময়ের জন্যই পরিষ্কার রাখি।
ওই নিচে রেখে দিয়েছিলাম, তাহলে তো গন্ধ এখন শুনলেন
নাও
কোন জায়গাটা রাখবো বলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে ঢুকবে তাই তো?
এদিকে এদিকে এদিকে,
কমে যাচ্ছে।
নিচে কিছু দেবে না নাকি? ও
নিচে একটা ইসে কাগজের পেটে দিয়ে দাও দুটো। হ্যাঁ বলছি ছ হাজার তিনশো টাকা।
কাগজের। স্নান পুজো কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে, চা করতে হবে। অনেকদিন পর তোমরা আমার রান্নাঘরে চা করা দেখবে। আমরা তো খাই না খুব একটা, মিস্ত্রি দাদারা যখন কাজ করতো তখনই ধরো একটু আধটু আমার খাওয়া হতো, ওই চা বেঁচে যেত, সেখান থেকে আমি একটু খেয়ে নিলাম, কিন্তু নিজের জন্য কখনো করা হয় না। তো এই যে নিয়ে নিলাম বাটি, চলো ও গ্যাসটাকে আগে ধরাবো। আর ওই যে ওইদিকে হচ্ছে, ওই যে ওইদিকে কাজ করছে, সিমেন্ট সব রয়েছে ওইখানটাতে। বৃষ্টি না হলেই ভালো, কারণ ওইদিক দিয়ে না জল আসার একটা ভয় থাকে। ওই তিরপল বা প্লাস্টিক এরকম কিছু দিয়ে দেবে, অসুবিধা আশা করছি হবে না। আর ভেতরের কাজ তো বৃষ্টি পড়লেও অসুবিধা নয়, সিমেন্টের জন্যই চিন্তা। আর ওই ঘরে ভাড়া টাড়া সব কিছু করে নিয়েছে, খুব সমস্যা হয়ে যাচ্ছে। কি সমস্যা করে যায় যে পুজো দিলাম কি বলবো, কিছু করার নেই। যখন কাজ হয়ে যাবে তখন আর সমস্যা হবে না, কিছু দিনের জন্য মাত্র। তো ভীষণ আনন্দ হচ্ছে, আবার বাড়ির কাজকর্ম তোমাদের সাথে দেখাতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তুমি চা খাবে? এই যে ইয়েতে রাখলাম জানলায়। এদিকে দেখো মশলা মাখানো হচ্ছে, মানে মেশানো হলো, এখনও এর মধ্যে জল দেওয়া হয়নি। আর এদিকে তো সিমেন্ট রয়েছে, ভীষণই সমস্যা হয়ে গেছে, এক ঘর এক দৌড়, এর মধ্যে আবার কাজ। তবুও আনন্দ লাগছে যেহেতু কাজ হচ্ছে। তো এদিকে চিপিংয়ের কাজ চলছে দেখতেই পাচ্ছ। আর আমার বড় উঠে পড়েছে, আমার বড় ওই কাগজগুলো ছিঁড়ে দিচ্ছে, মানে যে চিন কাগজ যেগুলো থাকে ওগুলো ছিঁড়ছে, আর ওদিকে মিস্ত্রি দাদা চিপিং করছে। ওইদিকে কাজ হচ্ছে, আওয়াজ তো শুনতেই পাচ্ছ, জানি না কত তোমাদের সাথে কথা বলতে পারবো, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, যেহেতু বাড়ির মধ্যে কাজ হচ্ছে আর বাড়ির মধ্যে আমি রয়েছি। এর আগের ব্লগগুলো যখন দেখেছো আমাদের বাড়িতে কাজ হয়েছে, তখন তো আর আমি এখানে ছিলাম না, তখন এসেছি, কাজ দেখিয়েছি, চলে গেছি, ও বাড়িতে কাজ করেছি আমি, কিন্তু কিছু করার নেই। চলো এবার রান্না করি। হ্যাঁ, চা খাওয়া তো ওদের সবার হয়ে গেছে, আমি একটুখানি ফেসবুকের ভিডিও আপলোড দিয়ে নিলাম। তো এবার আমি করবো হচ্ছে সকালের জন্য রান্না, তবে সকালে দুপুর মিলিয়ে করবো। আমার বর বললো সকাল দুপুর মিলিয়ে ভাত করে ফেলো, মাছ নিয়ে নিয়েছি, মাছের ঝোল করবো। আর দেখি চিচিঙ্গা রয়েছে, তো চিচিঙ্গা ভাজা করবো, চিচিঙ্গা ভাজা আর রুই মাছের ঝোল করবো আলু দিয়ে। এইভাবে আজকে সকাল দিয়ে দুপুর দিয়ে রান্না, কারণ ওদিকে কাজ হচ্ছে তো, ধরো ধুলো টুলো আসবে, এমনিও আসবে, তো আমি এদিকে রান্নার কাজটা মিটিয়ে নিই আগে, তারপর ঘরে থাকবো, এই তো ব্যাপার। চলো আর বক বক করছি না, রান্না করি। চাল নেবো, চাল ধোবো। এই যে এখানে চালের ড্রাম রয়েছে দেখতেই পাচ্ছ। এখন আমার সংসার তো এইখানেই, সব কিছু এই ঘরের এইদিকেই নিয়ে নিয়েছি। আর এই যে চলে এসছে লেডির বাচ্চা, দেখো তাহলে কি পরে পরে পরে, দাঁড়াও ওকে দুটো বিস্কুট দিই, দিয়ে তারপর আমি রান্নায় হাত দিই, দাঁড়াও।
বর গেছিলো জল আনতে, ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো জলগুলো আনার পর এই যে এই জায়গাটার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি, আর ব্যাগগুলোকে বাইরে রাখবো, কারণ ভেজা রয়েছে, যেহেতু জল আনলে না পুরো ব্যাগটা পুরো ভেজা ভেজাই থাকে। আর এই জায়গাটাও একটু মুছে দেবো। আর ওইদিকে দেখতেই পাচ্ছ কাজ চলছে, চারিদিক পুরো জল আর জল, মোটর চালিয়ে দেয়ালটাকে ভেজানো হচ্ছে। এই তো ব্যাপার, এখনকার মতন এইটুকুই আপডেট। আর এদিকে রান্নাও করছি, ওদিকে আমার বর কাজও করছে, মানে জল এনে দিয়ে আবার ওদিকে কাজে গেল। চিচিঙ্গাগুলোকে না কেটে ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে নিলে ভাজাটা খুব ভালো হয়, জানো তো। জানি না তোমরা কারা কারা এমন করো, আমি কিন্তু চিচিঙ্গা তারপর চাল কুমড়ো এগুলো একটু নুন দিয়ে মাখিয়ে জলটা ফেলে দিই, তাহলে নরম হয়। তো এদিকে কালো জিরে ফোড়ন দিলাম আর হচ্ছে লঙ্কা ফোড়ন দিলাম, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিচিঙ্গাটা। আর চিচিঙ্গা একটু ভাজতে সময় লাগে, একটু ভালো করে লাল লাল করে না ভাজলে না খেতে যেন টেস্ট লাগে না।
চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এবার তেলটা গরম করে দিয়েছি। আর হাওয়াতে বাপরে বাপ এমন অবস্থা হচ্ছে, স্থিরভাবে আগুনটা জ্বলছেই না। চলো এই যে মাছ ভেজে নিই। আর এই যে এটা থাক, এটা হচ্ছে মনুসোনার জন্য সেদ্ধ করে দেবো, এ কটা ভাজা হোক। মাছটা ভাজা কিন্তু হয়ে এসছে। আর এদিকে পটল আর আলু কেটে নিয়েছি। আজকে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল হবে, অনেক দিন পর এটা করছি। আর এদিকে আমার বর এসছে, ও গেছিলো হবিবপুর। এ দেখো এই প্লাস্টিক নিয়ে আসলো, এই যে এই যে এই প্লাস্টিক দিয়ে এই জায়গাটা ঢেকে দেবে, এই যে এই জায়গাটা লম্বা করে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবে যাতে ওই ইয়ে না পড়ে, মানে এই প্রচণ্ড নোংরা হচ্ছে না এদিকটাতে, ওই জন্য জল সিমেন্ট বা এইগুলো পড়ছে, এগুলো পড়বে, কিছু করার নেই, অত তো আর আটকে রাখা যায় না। এদিকে দেখো মনুসোনার জন্য মাছটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমাদের মাছের ঝোলটাও ফুটছে। তো মাছের ঝোলটাও এবার নামিয়ে নেব। দেখো তো দেখতে কেমন লাগছে, একদম কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে আর ওই যে পটল দিয়ে আলু দিয়ে করেছি তরকারিটা, মাছের ঝোল, রুই মাছের ঝোল। চলো এবার নামিয়ে নেবো, আর বেশি ঝোল শুকাবো না, এটা আমাদের একদম দুবেলার জন্য ঠিকঠাক। মাছটা সেদ্ধ করে ওইদিকে মনুসোনাকে খেতে দিয়ে দিলাম, কারণ আমার পাগলিটা মাছের গন্ধ পেলে যেন ওর তর সয় না, খাওয়ার জন্য প্রচণ্ড ছটফট করে। তাই মাছ সেদ্ধ দিয়েই ওকে ভাতটা মেখে দিলাম, তারপর আমরা খেতে বসবো। ওদিকে দেখতে পাচ্ছ মনুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, ওকে আগে না দিলে তো বাবা পাগল করে তুলবে। আর এদিকে আমরাও খেতে বসে পড়েছি। তো চলো আমাদের সকাল দুপুর মিলিয়ে আজকে মেনুতে কি আছে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। তাও রান্নার সময় তো দেখিয়েছি, তবুও খাওয়ার সময় একবার দেখিয়ে দিই। এ দেখো এখানে চিচিঙ্গা ভাজা, ভাত, আর এদিকে ও খেতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে লাল লাল মাছের ঝোল, লাল লাল চিকেন কষানো, লাল লাল মাছের ঝোল আছে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, বাসনগুলো মেজে ফেলেছি। এদিকে আসলো আবার বালি। আমাদের তো ট্রাক্টর করে বালি নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেইগুলো একটু মোটা বালি হয়ে যাচ্ছে, তাই কিছু সরু বালি লাগবে বলে সেই বালি ওই ভ্যানে করে দিয়ে গেল। তো ওই বস্তা ধরেই বালি নেওয়া হলো ওই জন্য। চলো রান্না বান্না, সকালের খাওয়া, বাসনপত্র মাজা, গ্যাস পরিষ্কার করা, সমস্ত কাজ আমার হয়ে গেছে। এখন যে কাজটা রয়েছে সেটা হচ্ছে এই আলনাটাকে গোছানো। মানে গোছানো আলনাকেই অগোছালো করে আবার গোছাচ্ছি। এই জায়গাটায় আলনাটা রাখলে কি বলতো পুজো দিতে একটু সমস্যা হয়ে যাবে, কিছু করার নেই, কটা দিনের জন্য আমাকে এই কাজটা করতেই হবে। আর ঠাকুরও বুঝবে যে আমি ইচ্ছে করে করছি না, যেহেতু বাড়ির কাজ হচ্ছে, তাই না? তো ওই জন্যেই এইভাবেই এখন আমায় কষ্ট করে ওই জায়গাটাতে বসে পুজো দিতে হবে। আলনা গোছানো কমপ্লিট, ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, বিছানাটার চাদরটাও টান টান করে নিয়েছি। এবার দেখো তো আমার এই ছোট্ট ঘরটা কেমন লাগছে। আর রিং লাইটটা না এখানেই রেখে, ওই বক্স জানলাটাই রাখলাম না, আমার বর বললো যে থাক ওখানে তুলে রাখতে হবে না, অসুবিধা হয় যদি বা পড়ে যায় যদি পর্দা টানতে গিয়ে, তো এখানেই থাক। আর ওইদিকে ঠাকুরের সিংহাসনটা দেখতেই পাচ্ছ, আর এই হচ্ছে আনলাটা। তো আনলাটাকে এই দিকটায় আর একটু সরানো সম্ভব নয়, তাই জন্য কিন্তু সরাইনি, জায়গা কিন্তু রয়েছে, কিন্তু ওই যে বোর্ড রয়েছে যেহেতু, তো কারেন্টের বোর্ডে ধরো গুড নাইটটা জ্বালাতে হয়, তারপরে চার্জার দিতে হয়, তো ওই জন্য ওখানটায় করলাম না। আর এই যে এইদিকে প্লাস্টিকটা যে নিয়ে এসেছিলো সকালে, এই প্লাস্টিকটা দিয়ে এইভাবে এখানটায় ঢেকে দিয়েছে। আলনাটাকে তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর আসলাম কলতলায়। এই যে এখানে দুটো জুতো, এই জুতোগুলো মানে সিঁড়িঘরের ওখানে ছিল, মানে ওই যে সিঁড়িঘরের বক্স জানলার নিচে যে বক্সটা আছে না, ওখানে ছিল। তো এবার সকালবেলায় যে ইয়ে দিয়ে গেল সিমেন্ট, সেই সিমেন্ট পুরো মানে কালো জুতো সাদা হয়ে গেল, আর এদিকে আমার জুতোটা সবুজ জুতো পুরো সাদা হয়ে গেল। তো জুতোগুলো নিয়ে এসে আমি এখানটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন পরিষ্কার করে এই যে এখানটা এইভাবে রেখে দিলাম, জল শুকিয়ে যাবে, জল ঝরে গেলেই শুকিয়ে যাবে। আর এই যে এই ব্যাগগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, এইখানে মানে আমার সুবিধা হয়েছে, এইখানটা এইভাবে ঝুলিয়ে দিলে ব্যাগগুলো ধুয়ে টুয়ে এখানটা এইভাবে ঝুলিয়ে দিই, তাহলে সুবিধা হয়, জলটাও ঝরে যায়। কি গো,
মোটর চালালাম।
ও জল লাগবে? তো ওইদিকে কাজ মোটামুটি তো এগিয়েই এসছে, মানে পুরো সিলিংটা আজকে হচ্ছে, সিলিংয়ের প্লাস্টার হচ্ছে, মোটরটা এখন চালিয়ে দিল, জল লাগবে যেহেতু। চলো এবার ঘরে যাই। বিকেল চারটে, এদিকে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ওদিকে পুরো সিলিংটা হয়েছে, আর ওইদিকে একটা বিম হয়েছে, আর অর্ধেক দেয়াল হয়েছে। সিলিংটা করতেই একটু বেশি সময় লেগে যায়, আর এদিকে ওয়ালটা হয়তো আগামীকাল ধরবে। যাই হোক, একদিনে মোটামুটি কাজ ভালোই এগিয়েছে। আর এদিকে এখন ধুয়ে দেওয়া হচ্ছে, যেহেতু সিমেন্ট সিমেন্ট একটা ব্যাপার হয়ে রয়েছে না, আর দেখতেই পাচ্ছ পুরো চারিদিক জলে জলাকার, এই জলগুলো সব এই দিক দিয়ে মানে পাস হচ্ছে, যেহেতু নালি আছে বেরিয়েও যাবে, অসুবিধা নেই। তো এদিকে বাড়ির কাজকর্ম হলো আজকের মতন, তাই তো মা? হুম, খাওয়া দাওয়া করে সেই ঘুম দিচ্ছিল গো। চলো এবার আমাদের দুপুরবেলা খেতে হবে তো, খেতে হবে না? হুম, খাবার না দুপুরে খাবা তো। হুম, তো আমাদের সিলিংয়ের প্লাস্টার হয়ে গেল, আর ওইদিকে ওই যে পর্দাটা তুলে দিয়েছে, মানে ওই প্লাস্টিকটা তুলে দিয়েছে। আর ঘর বাড়ির যা অবস্থা একদিনেই কি বলবো, বেহাল অবস্থা একদিনেই। তো ওই একদিকে একটুখানি ঝাড় দিয়ে জড়ো করে রাখতে হবে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপর ওই ঘর বারান্দা দিয়ে ঝাড় দেবো, পরিষ্কার করবো, ঘরটাকে মুছবো। টাইলসের ওদিকটায় প্রচুর ধুলো হয়ে গেছে, তো ওইগুলো একটু করবো, মানে যা অবস্থা, নাহলে পুরো ধুলো ধুলো বিছনায় যাবে। হ্যাঁ চলো, খিদে পেয়েছে তো আমাদের। হ্যাঁ হুম, চলো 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 তাড়াতাড়ি চলো।
ওদের খিদে পায় কি করে বুঝি না, আমার তো খিদে পায় না।
খিদে পায় না বলো?
না, আমার খিদে পায় না।
হ্যাঁ আরে খিদে পেয়ে যায় তো।
ও তো
চলো বন্ধুরা সঙ্গে থেকো। আর মাকে একটু ফোন করতে হবে, মা মা ফোন করেছিল, তখন আমি ওই কাজ করছিলাম আর ফোনটা ধরিনি, আর আমার ভিডিও এক্সপোর্টে বসিয়ে দিলে না ফোন ধরলে কেটে যায়, ওই জন্য আমি ফোন ধরিনি। দেখে এখন একটু ফোন করবো, চলো পরে আসছি।
সকালবেলায় যদি ভাত খাওয়া হয় না, তাহলে দুপুরের খাবারটা খেতে খেতে প্রায় তিনটে চারটে মতন হয়ে যায়। তো এইদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, আর ওইদিকে আমার বর বলল যে তুমি একটু ভাত মেখে আমায় খাইয়ে দাও, আমি আর হাতে করে খাচ্ছি না।
পুরো ঘেমে নে স্নান, বিশ্বাস করো, মানে এতক্ষণ ধরে গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকলে ঘেমে তো স্নান হবই। এটা প্রত্যেক বাড়ির মা বউ এদের রোজকারের ব্যাপার। বিকেলবেলায় ফ্রেশ হয়েছি, গা ধুয়েছি, কে বলবে। এই যে রান্নাঘর থেকে এই যে বেরোচ্ছি, দেখো পুরো ঘেমে নিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। বিকেলবেলায় গেছিলাম বৌদির সাথে শাক তুলতে। শাক তুলে আনার পর ফ্রেশ হয়ে একটুখানি ছাদে বসেছিলাম। তারপর দেখি আমার জামাইবাবু আসলো, জামাইবাবুর বাবা আসলো, মানে দিদির শ্বশুর। তো দিদির শ্বশুর তো কোনোদিন আমাদের বাড়িতে আসেনি, তো এই প্রথম আসলো। তো ওই কথাবার্তা বেশিক্ষণ বসেনি অবশ্য, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতনই বসেছিল। তারপর সন্ধ্যেবেলাটা একটু কাজ করছিলাম, একেবারে রান্নাঘরে রান্না বান্না কমপ্লিট করে তারপর ক্যামেরাটা অন করলাম। তো এইদিকে আমি রান্না করে নিয়েছি, এর মধ্যে রয়েছে লুচি আর এর মধ্যে রয়েছে পায়েস। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, লুচিটা আমার বরের পছন্দ আর পায়েসটা আমার পছন্দ। আমি দুদিন ধরেই ওকে বলছি যে একটু পায়েস খেতে ইচ্ছে হয়েছে, তো দেখি একটু পায়েস করবো। তো বিকেলবেলা আজকে দুধ নিয়েছিলাম, তো তারপর আমার বর বলল যে তাহলে পায়েস করছো, তাহলে তার সাথে একটু লুচি করো। তো তার জন্যে দুজনের পছন্দ অনুযায়ী আজকে এই রাতের রান্না বান্নাটা করা। তো চলো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই রাতের রান্নাটা। এই দেখো, এই হচ্ছে লাল লাল পায়েস। আমি বাতাসা দিয়ে করেছি। বাতাসা দিয়ে পায়েস করলে না বেশ কালারটা এরকম আসে আর দারুণ টেস্টি হয়েছে জানো তো। আসলে মিষ্টিটা ঠিক হয়েছে কিনা সেটা তো আমাকেই চেক করতে হয়, তাই জন্যে দেখে নিয়েছি। আর এই হচ্ছে গরম গরম লুচি, আর এর মধ্যে তো তেল রয়েছে, ঢেকে রেখে দিয়েছি। আর এই যে এখানে বৌদির জন্য নিয়ে নিলাম। আর বৌদিকে ফোন করেছি, বললাম তুমি একটু আসো তো আমার বাড়িতে, তো বৌদি আসছে। তো এই হচ্ছে ব্যাপার, এই লুচি আর পায়েস করতে গিয়েই পুরো আমি ঘেমে বেহাল অবস্থা। চলো ব্লগটা শেষ করব। আগামীকাল আবার মিস্ত্রি দাদারা বাড়িতে কাজে আসবে। আর আজকে তো শুধু ওপরে সিলিংয়ের প্লাস্টার হয়েছে, কালকে হয়তো সাইডের দেয়াল একদিক একদিক করে হবে, একদিক একদিক বা দুদিক করে হবে প্লাস্টার, তো সেটার কাজ হবে। দেখো ওদিকটা পুরো অন্ধকার, আর ওইদিকে ওই যে কি বলে প্লাস্টিকটা ওইভাবে তোলা রয়েছে। চলো তাহলে ব্লগটা শেষ করছি। এখনো দেখো বৌদি এলো না, আরো একবার ফোন করতে হবে। আমাদের ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়। বৌদি যদি আমায় ফোন করে বলবে একটু আসো তো Riyanka, আমি চলে যাই। আবার বৌদিকে আমি ফোন করলে বৌদি চলে আসে, এই হয় আমাদের।
চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এখন তোমরা আমার রান্না বান্না, সংসারের কাজকর্মের সাথেও আমাদের বাড়ির কাজকর্ম তোমরা দেখতে পাবে, যেহেতু এখন বাড়ির কাজ হচ্ছে। চলো টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।